সা। এখন কি করতে হবে দেখেন, বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন, উপরের তিনটা নোক্তা মুছে ফেলান। কি বললাম বলেন তো? উপরের তিনটা নোক্তা মুছে ফেলান। বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন, এই কথাগুলি বলবেন। উপরের তিনটা নোক্তা মুছেন, বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন, ডাইন মাথা একটু গোল করে উপরে একটা নোক্তা লাগাই দেন, সিলেটখানা হাঁটুর উপর উল্টা রাখেন, আমার মুখের দিকে লক্ষ্য করেন। আমি একবার বলার পর আপনারা সকলে একত্রে একবার বলিবেন, ফা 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 ফা। আবার বলেন ফা। নিচের ঠোঁটের পেট সামনে উপরে দাঁতের সঙ্গে লাগবে। এই দেখেন ফা, বাতাসটা বেরোয় নাকি? ফা, বাতাস বেরোয়, ফা। আবার বলেন, সবাই বলেন, সবাই বলেন, ফা ফা। আবার বলেন, সবাই বলেন, ফা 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 ফা। সবাই বলেন, সবাই বলেন, ফা। কয়টি নোক্তা? কোন দিকে? ফার উপর এক নোক্তা, ফার উপর এক নোক্তা। আবার বলেন। 3 নম্বর কাজ, বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। আপনাদের সিলেটের ডান দিক থেকে লাইন সোজা করে বাম দিকে লিখতে থাকেন, একটা লেখেন একবার পড়েন, এইভাবে বারবার লেখেন, বারবার পড়েন। ওস্তাদ ঘুরে ঘুরে দেখবে, ঘুরে ঘুরে লেখা শিখাই দিবে, বলবে যারটা কম সুন্দর হয়েছে তারটা আমি লিখে শিখাই দিচ্ছি, যারটা কম সুন্দর হয়েছে তারটা আমি ঠিক করে দিচ্ছি। কি বলবেন বলেন তো? যারটা কম সুন্দর হয়েছে তারটা আমি ঠিক করে দিয়েছি, যারটা কম সুন্দর হয়েছে তাকে আমি ঠিক করে দিয়েছি। মাশাআল্লাহ। কি লেখছেন নাম বলেন? দেখান সবাই, সিলেটখানা দেখান, নাকের নিচে না ধরে রাখবেন, সবাই একটু দেখান, সবাই দেখান, সবাই সবাই সবাই। মাশাআল্লাহ। কি লেখছেন নাম বলেন? এটা কোন প্রণালী গেল? তৃতীয় প্রণালীতে কয়টা কাজ? তিনটা কাজ। একটা রেখে সবগুলি মুছে ফেলান। কি বললাম বলেন তো? একটা রেখে সবগুলি মুছে ফেলান।
অথবা সবগুলি মুছে তাড়াতাড়ি এটা লিখে ফেলান। ডান মাথা নোক্তা সহ গোল মাথা মুছে ফেলান। বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন, নোক্তা সহ ডান মাথা মুছে ফেলান। কি বললাম? নোক্তা সহ ডান মাথা মুছে ফেলান। বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। ডান মাথার সঙ্গে একটা আলিফ লাগাই দেন। বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন, মাঝখানে এরকম একটা প্যাচ দিয়ে দেন। যারা ইংলিশ জানেন তারা দেন প্যাচ, আর যারা জানেন না তারা দেন এস। যারা ইংলিশ জানেন তারা দেন এস, আর যারা জানেন না তারা দেন প্যাচ। দিছেন? সিলেটখানা হাঁটুর উপর উল্টা রাখেন, আমার মুখের দিকে লক্ষ্য করেন। আমি একবার বলার পর আপনারা সকলে একত্রে একবার বলবেন কাফ। এটা লম্বা আওয়াজ দিয়ে বলেন কাফ। এই হরফটা উচ্চারণ করার সময় প্রথমে একটু রাগান্বিত ভাব, লাস্টে হাসি দিতে হয়। এই দেখেন কাফ। প্রথমে একটু রাগ রাগ ভাব, তারপরে লাস্টে একটু হাসি হাসি ভাব। কেমন? কাফ। নিচের ঠোঁটে এই পেটটা উপরের দাঁতের সঙ্গে লাগবে, হ্যাঁ, লাস্টে। এবং লাস্টে এরকম একটু বাতাস, হালকা একটু বাতাস বেড়ে যাবে। কাফ। হামসের হরফ আছে না? হামসের হরফ আছে না? কাফ। কাফ।